এত বিজি বাপু, সে বলি হাত নেই, বুঝতে পারছো? তা বলো বলো, কি হয়েছে কি বলো? এত রাত্রি কোনো কি দুর্ঘটনা ঘটেছে নাকি কোনো কিছু? হ্যাঁ, কি হয়েছে? এ কিরম কথা বলছো বাবু? মিছে কথা বলছো না তো তুমি? হ্যাঁ, এ তো মেনে নেওয়া যায় না, মেনে নেওয়া যায় না বাপ। হ্যাঁ, এ কি লাগাইলো এ? এরা লাগাইলোটা কি? এটা কি ঠিক বলো? এই সামারটা কি করিছে, কি অন্যায় করিল? হ্যাঁ, ও চোর ভেবে মেরিছে, মেরিয়েই ফেলাইছে। কি বলছো তুমি? আচ্ছা, চোর হলেও, যদি চোর হয়েই থাকে সেই জন্য তার মেরেই ফেল দিতে হবে? হ্যাঁ, আর যদি চোর হয়ে থাকে তা আইন আছে, আদালত আছে, আইনের কাছে সোপর্দ করে দিক, সেই জন্য আইন হাতে তুলে নিতে হবে? হ্যাঁ, ও সুমন্দির ছেলেটা কি পেয়েছে, কি পেয়ে বই ওখানে বসেছে ওরা? হ্যাঁ, দেশটা কি মগের মূল্য? সুমন্দির ছেলেটা একটা তাজা মানুষ মেরে ফেলাবে? হ্যাঁ, এটা কি হইল? কেন এরকম করবে? এর বিচার হইতে হবে বাবু, বিচার হইতে হবে, কড়াভাবে হইতে হবে। হ্যাঁ, আমার তো মাথাটা ঘুরিয়ে যাচ্ছে। যেই জায়গায় আদর্শ সন্তান তৈরি হয়, তৈরি হওয়ার মেশিন বিশ্ববিদ্যালয়। তুমি বুঝতে পেরেছো বাবু? দুর্ধর্ষ বাপের সুদর্শ সন্তান হয় ওই বিশ্ববিদ্যালয়ে। আর আজকে ওই বিশ্ববিদ্যালয়ের এই অবস্থা। হ্যাঁ, আরে অমানুষ থেকে মানুষ বানানোর জন্যেই তো ওই এখানে বিশ্ববিদ্যালয়ে ওখানে পাঠানি। সেই জায়গায় যদি অমানুষ থেকে আরও অমানুষ হয়ে যায়, তাহলে ওই জায়গায় পাঠাবে কেন লোক? হ্যাঁ, করিয়েছেটা কি, করিয়েছেটা কি? একটা সাদা সিধা ছেলে, হ্যাঁ, ওর এ মেনে নেয় না বাপ। হ্যাঁ, একটা পাগল মানুষ মেরে ফেলালে। ইস, ইস, আফসোস, আফসোস। কার সাথে বলবো বলো? কার সাথে বলবো? কার বলবো? কার ভালো বলবো? ভালো বলার জায়গা আছে? হ্যাঁ, আচ্ছা বাবু, তুমি একটু রাখো দিন, তুমি একটু রাখো, আমি ওই সুমন্দির ছেলেদের সাথে কথা বলি দেখি কে জন্যে মিলল, কি কারণে মিলল। হ্যাঁ, ওর কাছে আমি একটু শুনিয়ে দেখি। হ্যালো, ওয়ালাইকুম সালাম। হ্যাঁ খোকা, কি হয়েছে তোমাদের বিশ্ববিদ্যালয়ে? হ্যাঁ, কি হয়েছে? তুমি ছিলে অতি? বাপু শোনো, আমার কথা শোনো। ওই ছেলেটা মেরে দিলে কেন? কি অন্যায় করলো ছেলেটা? শুনলাম আমি ওখানে মোবাইল চুরির অভিযোগে নাকি ছেলেটার ধরে মেরে দিয়েছে। হ্যাঁ, কি আশ্চর্য ব্যাপার, কি আশ্চর্য ব্যাপার। হ্যাঁ, এই সুমন্দির ছেলে, সুমন্দির ছেলে ওই জায়গায় পাঠানি হয়েছে কে জন্যে? কে জন্যে? হ্যাঁ, শিক্ষা পেয়ে আদর্শ সন্তান হয়ে জাতির ক্রাশ হয়ে বাড়ি আসবে। আর এখন, এখন তুমি কি হয়ে যাও? হয়ে যাওটা কি তুমি? তুমি তো জাতির ত্রাস হয়ে গেছাও। ওই জায়গায় পাঠাইছি তোমার, ওই জায়গায় পাঠাইছি যাতে তুমি জাতির ক্রাশ হয়ে যাও, মেয়েরা দেখলে ক্রাশ খেয়ে যায় তোমার। হ্যাঁ, আর আজকে মেয়েরা তো দূরের কথা, ছেলেরাই তো দেখলি এখানে ত্রাসে গলা শুকিয়ে যায়, বুক ফেটে যায়। হ্যাঁ, এই সুমন্দি, হুমন্দির ছেলে, হুমন্দির ছেলে, তুই আবার কথা বলছিস, আবার কথা বলছিস। ছেলেটার তোরা খাওয়াইছিস, খাওয়াইছিস, ভাত খাওয়াইছিস, ভালো কথা। হ্যাঁ, এটা ভালো কাজ করেছিস। পয়লা মারিছিস মেয়ে দিয়ে, তারপরে ভাত খাওয়াইছিস, ঠিক আছে।
তোদের যদি ভালো না লাগতো, যদি মনে হইতো যে এ চোর, তাহলে আইনের কাছে সোপর্দ করে দে। তুই দিলি না কেন? তোরা দিলি না কেন? হ্যাঁ, তোরা নিজের হাতে আইন তুলে নিলি কেন? আইন কি তোর বাপের? হ্যাঁ, তোর বাপের লিগে আইন? কেন কেন এই কাজ করলি? হ্যাঁ, তোদের ওই জায়গায় পাঠানি হয়েছে একটা মানুষ হয়ে আসার জন্যে, যাতে অমানুষ থেকে মানুষ হয়ে যাস। তোদের দিয়েই তো দেশের আকাঙ্ক্ষা পূরণ হবে। আর তোরা এখন দেশের আকাঙ্ক্ষা পূরণ করবি দূরের কথা, দেশের তো বারোটা বাজাই ফেলাবি তোদের মতো ছেলেপিলে। তোদের ওই বিশ্ববিদ্যালয়ে থাকার কোনো অধিকার নেই, কোনো অধিকার নেই। এই সুমন্দির ছেলে, হ্যাঁ, তোদের ওই জায়গায় কি ওই পড়াশোনা করে এখানে প্রশিক্ষণ দেয় ওই এই সন্ত্রাসীগিরি করার? তোরা ভাত খাওয়াইছিস, খাওয়াইছিস ওর, ভালো কথা, দারুণ কাজ করেছিস। ভাত খাওয়াই আবার জিজ্ঞেস করেছিস কিরাম হয়েছে ডাল? কিরাম হয়েছে ডাল? সে আবার বলিছে নাকি হ্যাঁ, আল্লাহর রহমতে খুব ভালোই হয়েছে। আরে তারপরেও কি তোদের ওখানে রহমত তোদের মনে জুটিনি? হ্যাঁ, ওর মনের ভিতরে আল্লাহর রহমত, চোর হইয়ে যদি আল্লাহর ডাকতে পারে, তা তুই ভালো মানুষ হইয়ে তোর বিবেকে জাগে এইনি, তোর বিবেক জাগা দেয়নি? হ্যাঁ, জাগ্রত হয়নি তোর বিবেক? যে ছেলেটা আল্লাহর উপর ভরসা করিও আমাদের এই নাস্তানাবোধ করিয়ে তারপরে দুটো ভাত খাই দিয়েছে, তারপর আল্লাহর শুক্রিয়া জানাচ্ছে। এই মন্দির ছেলে, মন্দির ছেলে, তোর এখন হাতের কাছে পালি, তোর পিসতাম, তোর পিসতাম। মন্দির ছেলে, মন্দিরা পেয়েছাও কি তোমরা? তোর ওই বিশ্ববিদ্যালয়ে পড়ার কোনো অধিকার নেই, তুই কোনো যোগ্যতাই রাখিস নি বিশ্ববিদ্যালয়ে পড়ার। আর তোর কি করতে হয় না, তোর কি করতে হয় তোর দেখছি, দেখছি শালা, তোদের মতো শালারাই দেশের দুর্নাম ছড়াইস, আর ওইরকম একটা ভালো জায়গার, হ্যাঁ, দুর্নাম ছড়াইস। ওই জায়গায় কি কোনো বাপ তার সন্তানের পাঠাতে চাবে? যত মেধাবী হোক চাবে ওখানে পাঠাতে? হ্যাঁ, এই সুমন্দির ছেলে, তোরা এই করলিটা কি? রাখ, তোর হচ্ছে, তোর কাজ হচ্ছে, রাখ তুই, আমি দেখছি তোর।